আমার ভাই উসমান হাদির রক্তের শপথ, এই বাংলাদেশে দিল্লির এক্সটেনশন, ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোনো ফর্মেই, কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো ইনস্টিটিউশনের মাধ্যমে, টকসজীবীর মাধ্যমে, পেশাজীবীর মাধ্যমে এই বাংলাদেশে কোনোদিনও আর ঢুকবে না। প্রিয় বাংলাদেশবাসী, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি নানা মতের হইতে পারেন, নানা পথের হইতে পারেন, আপনি ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, আপনি যেই পন্থী হন না কেন, আমাদের একটা জায়গায় আমাদের এক হইতে হবে। আমরা এইখানে যারা আছি আমরা হচ্ছি বাংলাদেশপন্থী।
এই জন্যই হাসনাত আবদুল্লাহকে আল্লাহর জন্য ভালোবাসি আলাদা করে। দেলোয়ার হোসেন সাইদি একদিন ওয়াজে বলেছিল, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। মন থেকে রেসপেক্ট। হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।